আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 6 আগস্ট মঙ্গলবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 197 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5426 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 75 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1934 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1176 পয়েন্টে। আজ ডিএসইতে 749 কোটি 99 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 207 কোটি 83 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 329টির, দাম কমেছে 59টির এবং দাম অপরিবর্তিত ছিল 9টি কোম্পানির। তো যাই হোক, আমাদের দেশের এই বিশাল পরিবর্তনের ভিতর দিয়ে দেখা যাচ্ছে শেয়ার মার্কেটও বিশাল ধরনের সূচকের পরিবর্তন হয়েছে বা বিশাল উন্নতি হয়েছে, যেটা খুবই ভালো দিক শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য। আশা করি এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে সাধারণ বিনিয়োগকারী এর মধ্যে আশা বা ভরসা খুঁজে পাবে। তো এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাটবিসি, GP, Square Pharma, BRAC bank, Renata, Pubali bank, Lafarge Holcim, Olympic, EBL এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি একাই 15 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে জিপি 13 পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা 13 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 11 পয়েন্টের মতো, Renata 9 point, Pubali bank 9 point, Lafarge Holcim 6 point, Olympic 5 point, EBL 5 point এবং রবি 5 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাটবিসি 322 টাকা 10 পয়সা থেকে 346 টাকা 20 পয়সা, জিপি 247 টাকা 20 পয়সা থেকে 268 টাকা 80 পয়সা, স্কয়ার ফার্মা 213 টাকা 90 পয়সা থেকে 218 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 36 টাকা 30 পয়সা থেকে 38 টাকা 90 পয়সা, রেনেটা 688 টাকা 70 পয়সা থেকে 727 টাকা 10 পয়সা, পূবালী ব্যাংক 25 টাকা থেকে 27 টাকা 50 পয়সা, লাফার্জ হোলসিম 55 টাকা 40 পয়সা থেকে 58 টাকা 90 পয়সা, অলিম্পিক 116 টাকা 30 পয়সা থেকে 127 টাকা 90 পয়সা, ইবিএল 25 টাকা 40 পয়সা থেকে 26 টাকা 70 পয়সা এবং রবি 23 টাকা থেকে 25 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Beacon Pharma, Orion Pharma, Kohinoor, IFIC bank, Khan Brothers, Heidelberg Cement, Orion Infusion, Navana Pharma এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই 4 পয়েন্টের মতো সূচকের পতন হয়েছে, অপরদিকে বিকন ফার্মা 2 পয়েন্টের মতো, Orion Pharma, Kohinoor Chemical, IFIC bank, Khan Brothers তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Heidelberg Cement, Orion Infusion, Navana Pharma এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 105 টাকা 20 পয়সা থেকে 102 টাকা 10 পয়সা, বিকন ফার্মা 126 টাকা 90 পয়সা থেকে 123 টাকা 10 পয়সা, ওরিয়ন ফার্মা 64 টাকা 70 পয়সা থেকে 62 টাকা 80 পয়সা, কোহিনুর কেমিক্যাল 600 টাকা 60 পয়সা থেকে 582 টাকা 60 পয়সা, আইএফআইসি ব্যাংক 8 টাকা 90 পয়সা থেকে 8 টাকা 70 পয়সা, খান ব্রাদার্স 111 টাকা থেকে 107 টাকা 70 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 308 টাকা 60 পয়সা থেকে 299 টাকা 50 পয়সা, ওরিয়ন ইনফিউশন 508 টাকা 30 পয়সা থেকে 493 টাকা 10 পয়সা, নাভানা ফার্মা 85 টাকা 10 পয়সা থেকে 82 টাকা 60 পয়সা এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন 97 টাকা 30 পয়সা থেকে 95 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Miraj finance, Bay leasing, DSSL, AOL, Robi, Siam textile, generation next fashion, ACML, growth fund, Acme pesticide, Armit cement. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে থাকা 10টি কোম্পানি মূলত হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের কোনো বিক্রেতা খুঁজে পাওয়া যায়নি। যাই হোক, এছাড়াও আরও কিছু কোম্পানি রয়েছে যারা আজকে মূলত হল্টেড ছিল, অর্থাৎ মার্কেট হিউজ পরিমাণে সূচক বৃদ্ধি পাওয়ার কারণে মূলত হল্টেড হয়েছিল, বা যেহেতু নতুন করে সবকিছু শুরু হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায়, তাই দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে আজকে হিউজ পরিমাণে উত্থান হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Sonar Bangla insurance, Kohinoor chemical, Beacon pharma, Orion infusion, Gemini sea food, NRB bank, Lovello, Khan brothers, Sipal এবং প্যারামাউন্ট টেক্সটাইল। আবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে টপ লুজার্সে থাকা যে 10টি কোম্পানি ছিল তারাও আবার নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের কোনো ক্রেতা খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ তারা সবাই 3%-এর মতো তাদের মূল্যের পতন হয়েছে। আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল trust bank, Uttara bank, Agni system, Techno drug, Square pharma, city bank, Unilever consumer care, ব্যাটবিসি, সিপাল এবং ফেক ডিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ব্যাংক আজকে মূলত 48 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে উত্তরা ব্যাংক তাদেরও প্রায় 43 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে অগ্নি সিস্টেম 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, টেকনো ড্রাগ 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, স্কয়ার ফার্মা 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিটি ব্যাংক 17 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার 17 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্যাটবিসি 17 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিপাল 16 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং ফেক ডিল 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে উত্তরা ব্যাংক, অর্থাৎ তাদের আজকে প্রায় 2,80,527টি শেয়ারের মতো লেনদেন হয়েছে, অর্থাৎ হিউজ পরিমাণে লেনদেন হয়েছে আজকে উত্তরা ব্যাংকের। ট্রাস্ট ব্যাংক তাদের মূলত ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ প্রায় 1,75,52,414টি শেয়ার হয়ে লেনদেন হয়েছে। এরপরে রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তাদেরও প্রায় 1,01,10,837 শেয়ার লেনদেন হয়েছে, অর্থাৎ উত্তরা ব্যাংক, ট্রাস্ট ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক তাদের হিউজ পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। এরপরে রয়েছে সিটি ব্যাংক তাদেরও মূলত 82 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর ফেক ডিল তাদেরও 75 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর অগ্নি সিস্টেম তাদেরও 71 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ক্যাপিটাল গ্রোথ ফান্ড তাদের 57 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদের 53 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক তাদেরও 38 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে টেকনো ড্রাগস, তাদের 36 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমরা সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটে হিউজ পরিমাণের সূচকের উত্থান হয়েছে বা সূচকের বৃদ্ধি পেয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে। তবে খারাপের কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জুট সেক্টর এবং কর্পোরেট বন্ড এই দুটি সেক্টর খারাপ করেছে। এছাড়া বাকি সবাই ভালো করেছে। তার মধ্যে বেশি ভালো করেছে কারা তা যদি দেখি, banking sector, financial institution, service and real estate, tannery industries, food and allied, cement sector, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, insurance sector, তারপর ইঞ্জিনিয়ারিং সেক্টর, এছাড়া ট্রাভেল অ্যান্ড লেজার ও টেক্সটাইল, এগুলো অত্যন্ত ভালো করেছে এবং বাকি দু একটি সেক্টর ও সামান্য পরিমাণে ভালো করেছে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সরকার পতনের ইতিবাচক প্রভাব পুঁজিবাজারে, সূচক বাড়লো 197 পয়েন্ট। তো কি বলা আছে আমরা যদি দেখি যে অবশেষে শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশ পালিয়েছেন। হাসিনা সরকারের পতনের প্রথম কর্মদিবসে দেশের পুঁজিবাজারে ব্যাপক উত্থান হয়েছে। এদিন পুঁজিবাজারে অসহায় বিনিয়োগকারীদের আশার আলো দেখিয়েছে। তো প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ মঙ্গলবার প্রধান সূচক বেড়েছে 197 পয়েন্টের বেশি। গত 3 বছরের মধ্যে এটি শেয়ার বাজারে সর্বোচ্চ উত্থান। এদিন লেনদেনেও ছিল প্রত্যাশার ছোঁয়া। তো তথ্য বিশ্লেষণে দেখা যায় 2022 সালে 20 জানুয়ারি ডিএসইর প্রধান সূচক ছিল 7105 পয়েন্ট। এরপর থেকে শেয়ার বাজার থেমে থেমে পতনের ছোবল। ধারাবাহিক পতনে 2 বছর 7 মাসে ডিএসইর সূচক কমেছে 1679 পয়েন্ট। অথচ এর মধ্যে শেয়ার বাজারে নতুন আইপিও শেয়ার এসেছে 20টিরও বেশি, যেগুলো মূলধন সূচকে যোগ হয়েছে। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন, এই সময় বাজারে তারল্য সংকটের কারণে যতটা কমেছে তার চেয়ে বেশি কমেছে নিয়ন্ত্রক সংস্থার অনিয়ম ও দুর্নীতির কারণে। অধ্যাপক শিবলী রুবায়েত ইসলামের নেতৃত্বে বিএসইসির লুটপাট ও শেয়ার বাজারে মেরুদণ্ড ভেঙে গেছে। বাজার সংশ্লিষ্ট শিবলী রুবায়েত ও তার দোসরদের দুর্নীতি ও অনিয়মের তদন্ত দাবি করেছেন। তো যাই হোক, নানা কারণ এবং অকারণের ভিতর দিয়ে শেয়ার মার্কেটের আজকে সূচক বেড়েছে। যেহেতু সবকিছু নতুনভাবে শুরু হবে আবারও বা নতুন করে শুরু হতে যাচ্ছে, সেহেতু শেয়ার মার্কেটও তাই নতুন করে শুরু হতে যাচ্ছে এবং নতুন করে বিশাল পরিমাণে সূচকের পয়েন্টের বেড়েছে এবং আশা করা যায় যে আগামীতে শেয়ারগুলো সূচকের বৃদ্ধি পাবে বা শেয়ার মার্কেট আরো গতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার লুটকারীদের বিচার দাবি করেছেন বিনিয়োগকারীরা।
তো কি বলেছে যে শেখ হাসিনা সরকারের আমলে শেয়ার বাজারে লুণ্ঠন করে যারা সম্পদের পাহাড় গড়েছেন এবং শেয়ার বাজারকে পঙ্গু করে দিয়েছেন তাদের বিচার দাবি করেছেন পুঁজিবাজারের বিনিয়োগকারী ঐক্য পরিষদ। যে রাজধানীর মতিঝিলস্থ ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে আয়োজিত বিনিয়োগকারীদের সমাবেশে পুঁজি বাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের নেতারা বলেন, গত 16 বছর শেয়ার বাজার লুণ্ঠন করে কিছু চিহ্নিত ব্যক্তি দেশ ও বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন। তাদের লুটপাটে সাধারণ বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গেছে। ওইসব লুণ্ঠনকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। তো যাই হোক, এখানে যে বিষয় বলা আছে যে শেয়ার বাজার পরিচালক শিবলি রুবায়েত ইসলামের বিরুদ্ধে নানা ধরনের কথা বলেছেন বিনিয়োগকারীরা, যে তার যে অনিয়ম এবং দুর্নীতি হয়েছে বা তিনি নানা জনকে নানাভাবে হয়রানিও করেছেন, যে তার বিরুদ্ধে যারা কথা বলেছে, এইসব বিষয়ে এখানে বলা আছে, আপনারা চাইলে নিউজটি পড়ে নিতে পারেন। তো যাই হোক, যেটা হচ্ছে সারমর্ম বিষয় হচ্ছে শেয়ার বাজার যারা লুণ্ঠন করেছেন বা শেয়ার বাজারে আজকে যে এই অবস্থা, এর পিছনে যাদের দায়ী অবশ্যই তাদের বিচারের আওতায় আনা উচিত বলে আমি নিজে মনে করি। তাহলে আসলে শেয়ার বাজার সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং সাধারণ বিনিয়োগকারীরা কিছুটা তাদের ক্ষতি পুষিয়ে নিতে পারবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 34টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এইসব প্রতিষ্ঠানের মোট 15,81,24,000 টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট। তো এরা কারা? এরা হলো Tamiruddin textile, Orion Union, BRAC bank, Prime finance এবং শাহজিবাজার পাওয়ার লিমিটেড। তো আজ এই 5 কোম্পানির মোট শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে 8,17,00,000 টাকারও বেশি। তো যাই হোক, ব্লক মার্কেটে যে কোম্পানিগুলো লেনদেন হয়েছে এর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে, তাই আপনারা জেনে বুঝে অবশ্যই ভালো কোম্পানিগুলোর দিকে নজরে রাখতে পারেন বা প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং বিনিয়োগ করবেন, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, সামনে সবার দিনগুলো ভালো যাক বা দেশের অবস্থা ভালো যাক, সেই শুভকামনায় আজকের মতো ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।